আবারও একবার মোমো খেতে আরামবাগ থেকে যাচ্ছি শ্রীরামপুরে। এইবারে অবশ্য নিজের ইচ্ছাতে নয়, আপনাদের সাজেশনে, কারণ আগেরবার আমি ভিডিও করেছিলাম আর সেটা আপনারা অনেকে দেখেছেন আর বলেছেন bunty momo নাকি শ্রীরামপুরের বেস্ট momo. তাছাড়াও আরও কিছু দোকান আপনারা সাজেস্ট করেছেন, তাই সেগুলোই আজকে খেয়ে দেখার পালা যে কোনটা আমার ভালো লাগলো আর কোনটা খারাপ লাগলো। তার আগে একটা কথা বলে দিই, এই ভিডিওটা একদিনে শ্যুট করা নয়, কিন্তু আমি চেষ্টা করছি যেন আপনাদের ভালো লাগে সেইভাবেই সাজানোর। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, তো প্রথমেই টিকিট কেটে নিলাম। তারপর দেখলাম খুব একটা লোকজন ছিল না আর যথাসময়ে ট্রেন ছেড়ে দিল। তারপর প্রকৃতির ভিউ এনজয় করতে করতে গেলাম আর পৌঁছে গেলাম শ্রীরামপুর স্টেশন। তারপর তো আপনারা জানেন দুই দিকের রাস্তার মধ্যে বাম দিকে যেতে হবে, তবে এইবারে গিয়ে দেখলাম রেলওয়ের তরফ থেকে নতুন একটা ফুড কোর্ট হয়েছে। আর এই পুজোর সময় অত্যাধিক পরিমাণে ভিড় শ্রীরামপুরে। যাই হোক, তারপর একটা দরকারে মাহেশের দিকে চলে গেছিলাম। ওখানে গিয়ে খুব খিদে পেয়েছিল, তাই মুঘল আরসালান নামের একটা দোকানে ঢুকলাম। এটা অবশ্য আপনাদের সাজেস্ট করা নয়, এটা আমি খিদে পাওয়াতে ঢুকেছিলাম। বিরিয়ানির দাম 120 টাকা, কোয়ান্টিটি বেশ ভালো ছিল। চিকেন ও আলু এক পিস করেছিল আর একদম অন্যরকম দেখতে ছিল বিরিয়ানিটা, আর কোনো রকম কালারও ছিল না, দেখে বোঝা যাচ্ছিল পুরোটাই বয়েল করা।
তুমি যাও না ওখানে, পুষ্কর লাগাচ্ছে সেখানে 4000 5000 টাকা কত টাকা কামাবে সে?
ভালোই খেতে, নুনটা একটু কম লাগছে।
পরের গন্তব্য আপনাদের সবথেকে প্রিয় মোমোর দোকান bunty momo. এখানে টোকেন করিয়ে খাবার নিতে হয়। 60 টাকায় ছিল 5 পিস চিকেন স্টিম momo. প্রথমে ভেঙে দেখলাম স্টাফিং আরও ভালো হতে পারতো বলে আমার মনে হয়েছে। তারপর টেস্ট করলাম, কিন্তু যতটা আশা করেছিলাম টু বি অনেস্ট আমার অতটা ভালো লাগলো না। এটা রয়েছে শ্রীরামপুর ফ্যাশন সিটি শপিং মলের ব্যাগেজ কাউন্টারের পেছনে। ওর কাছেই পেলাম শ্রীদুর্গা মিষ্টান্ন ভাণ্ডার। এখানে কুলফি অনেকে সাজেস্ট করেছিলেন আপনারা। এটার দাম হচ্ছে 40 টাকা। এরপর টেস্ট করি আর এটা কেমন লাগলো বলি।
দারুণ খেতে কিন্তু কুলফিটা, মানে আপনারা যে বলেছিলেন পুরো মিলে গেল। Thank you, দারুণ খেতে এটা,
ওখান থেকে বেরিয়ে এলাম হ্যাংলা রেস্টুরেন্টের রোল খেতে। এটাও আপনাদের সাজেস্ট করা। এগ রোলের দাম 60 টাকা। সাইজ নর্মাল 30-40 টাকার রোলের মতোই, তবে এটা খেয়ে বুঝতে পারলাম দামটা কেন বেশি। আসলেই এটা আমার খাওয়ার সেরা এগ রোলের মধ্যে একটা। আর এর মধ্যে থাকে মিওনিজ।
খুবই ভালো খেতে। রোলটার দাম অনুযায়ী রোলের ভেতরে যে সমস্ত কিছু জিনিস দিয়ে এরা বানিয়েছে খুবই সুন্দরই খেতে।
এগরোলের মধ্যে মেয়োনিজ দিলে এত ভালো লাগতে পারে জানা ছিল না। দারুণ ছিল, 60 টাকা দাম যথাযথ বলে মনে হয়েছে। এরপরে ঢুকেছিলাম RMS মাঠে, দেখলাম সুন্দর একটা প্যান্ডেল হচ্ছে। এরপর ওই কাকুর কাছে momo খেতে গেলাম, কিন্তু আজ মনে হয় আমার momo ভাগ্যটা খারাপ ছিল। এই মোমোটা আজ আমার জঘন্য লেগেছে। এরপর শেষে মাঠের শুরুতেই একটা দোকান থেকে নিলাম পাপড়ি চাট। দাঁড়িয়ে দেখলাম মেকিংটা, এটার দাম 40 টাকা। শেষে এই পাপড়ি চাটটা দারুণ ছিল। bunty momo আর ওই কাকু আজ একটু হতাশ করলো। আবার একদিন আসবো bunty momo, সেদিন খেয়ে দেখবো কেমন লাগে। আজকের মতন এখানেই টাটা।